গ্রামের মুন্সিরহাট বাজারে গণসংযোগ করেছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য কাজী nahid। এর আগে মুন্সিরহাট মেষতলা গ্রামে ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি আব্দুল মালেকের বাড়িতে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় ইউনিয়ন জাতীয় পার্টির সহসভাপতি শফিউল্লাহ মজুমদারের সভাপতিত্বে আয়োজিত উঠান বৈঠকে কাজী nahid বলেন, কাজী জাফর 14 গ্রামবাসীর উন্নয়নে আমৃত্যু কাজ করেছেন। তিনি হিংসার rajniti করেননি। আমি ওনার ভাতিজা হিসেবে সেই আদর্শ নিয়েই rajniti করছি। ভবিষ্যতে যেন আপনাদের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পারি সেই দোয়া করবেন। এই মুন্সিরহাট ইউনিয়ন জাতীয় পার্টির দুর্গ ছিল। এখানকার মানুষের সাথে কাজী জাফরের আত্মার সম্পর্ক ছিল। গত 15-16 বছর হাসিনা ফেসিবাদ সরকারের দোসররা আপনাদের উপর অনেক অত্যাচার করেছে। তারা আজ কোথায়? কেউ পালিয়ে ভারত যাচ্ছে, আবার কেউ বিদেশে পাড়ি জমাচ্ছে। আমরা আছি আপনাদের পাশে, থাকবো সবসময়। উঠান বৈঠকে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জাতীয় পার্টির নেতা অ্যাডভোকেট খোরশেদ আলম, উপজেলা যুব আহ্বায়ক কাজী শহীদ, ইউনিয়ন জাতীয় পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল লতিফ, প্রচার সম্পাদক আবুল কাশেম, ইউনিয়ন জাতীয় পার্টির নেতা নাজির আহমেদ, আবুল কাশেম, মোহাম্মদ টিটু, আয়াতুল্লাহ,
আমি চাই যে আপনাদের সেই দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন। কেমন আছেন? চাচা কেমন আছেন? এই যে ওনার মধ্যে কথা কেমন আছেন? ভালো আছেন? দোয়া করেন।